আর এদিকে আগামীকাল শুক্রবার নির্বাচনী প্রচারে জেলায় আসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের খান, অন্যদিকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী সভা করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার হরিহরপাড়া কৃষক বাজার আইটিআই কলেজে হেলিকপ্টার ল্যান্ডিং এবং ট্রায়াল করা হয়। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হলো। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
আপনারা করছেন?
হেলিকপ্টারে এসে আমাদের এখানকার ট্রায়াল করে নিল, ঠিক আছে কিনা দেখে নিল। এখন সেফ জায়গা হয়ে গেল, অসুবিধা নেই। আমাদের কালকে একটার সময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নামবেন। কালকে আমাদের একটা থেকে মিটিং শুরু হয়ে যাবে। প্রচার হবে আমাদের প্রার্থীর জন্য। তিনি প্রার্থীর জন্য তিনি আমাদের প্রথম মুর্শিদাবাদের মধ্যে আমার হরিহরপাড়াটাকে বেছে নিয়েছে আবু তাহের খান। এগারো নাম্বার যে আমাদের সিট জেলা পরিষদ ইয়ার জেলার, তো মুর্শিদাবাদ জেলার যে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আবু তাহের খান, তার প্রচারের জন্যে আসছেন। প্রথম প্রচার আমার হরিহরপাড়া থেকেই হচ্ছে, তারপর এখান থেকে সাগর দিকে যাবে, তারপর যেখানে যেখানে যাওয়ার সেখানে যাবে। আমাদের
কতজন লোকের আয়োজন করেছেন আপনারা?
আমরা প্রায় বিশ হাজার মতন লোক ব্যবস্থা করেছি, বেশি হতেও পারে আরও।
প্যান প্যান প্যান্ডেলের কেমন হচ্ছে?
শেষ শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, তারপর আবার বদমাইশি করে জিজ্ঞেসও করছেন। প্রস্তুতি চলছে না, রাত দিন চব্বিশ ঘন্টা ধরে এই প্রোগ্রামকে সফল করার জন্য প্যান্ডেলে যা যত কিছু বিষয় রয়েছে সব প্যান্ডেলটা কমপ্লিট করার জন্য আমাদের ডেকোরেটার আছে, খুব ভালো ডেকোরেটার, হুম, এবং আমাদের যারা এখানে দায়িত্ব আছে, বিশেষ করে জিল্লার রহমান, শামসুজ্জোহা বিশ্বাস, আর আমাদের পলাশ আছে এবং আবু আহতাব শেখ আছে, সকলে মিলে চারজনকে আমরা বিশেষভাবে দায়িত্ব দিয়েছি। আনুষঙ্গিক আরও সব আছে, যুবক ছেলেরা আছে, বিভিন্ন আমাদের সংগঠনের তারা রয়েছে। সকলে মিলে এখানে থেকে চব্বিশ ঘন্টার ডিউটি করে তাদের এই প্রোগ্রামটাকে সফল করার জন্য প্যান্ডেল দেখাশোনা সব কিছু ব্যবস্থা করছে।
Thank you, thank you.
Helicopter ল্যান্ডিংও ছিল। এইসব করে সব জায়গায় আমরা দেখে নিচ্ছি খুঁটিনাটি কিছু যদি ত্রুটি থাকে সেগুলোকে সংশোধন করে নেওয়া এবং সব জায়গায় প্রিপারেশন চলছে। আশা করছি রাত্রির মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
ট্রায়াল দিয়ে এলেন?
হ্যাঁ।
ভাইয়ের।